মিরপুরবাসী, আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি আল-মদিনা বোরকা বাজার থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নিমি। আজকে কোথায় চলে এসেছি বলেন তো? আজকে একটা নতুন জায়গার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। মিরপুরে চলে এসেছি আমরা আল-মদিনা বোরকা বাজারের নতুন আউটলেটে এবং আজকে আপনাদের জন্য 70% ফ্ল্যাট ডিসকাউন্টের কালেকশন দেখাবো। শুধুমাত্র 7 দিন ব্যাপী আমাদের এই ডিসকাউন্টটা থাকছে শুধুমাত্র মিরপুর আউটলেটের জন্য। আউটলেট অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে বলি। আমাদের আউটলেট অ্যাড্রেসটা হচ্ছে ঠিক ঢাকা কমার্স কলেজের অপোজিটে, মিরপুর একেই আমাদের এই শোরুমটা নেওয়া হয়েছে। এবং এখানে শুধু শোরুম না, এটা আমাদের হেড অফিসও। এখানে আপনারা যদি এসে আপনাদের কোনো কমপ্লেন থাকে, কোনো কমপ্লিমেন্ট থাকে, এনিথিং সম্পর্কে কিন্তু আপনারা চলে আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে এবং আমাদের এই শোরুমে এসে ভিজিট করে আমাদের কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারেন। বেসিক্যালি অনেকদিন ধরে আমাদের অনেক কাস্টমার আপুরা বলছিলেন যে মিরপুরেও শোরুম চাই, মিরপুরে শোরুম চাই। তো আপনাদের কথা বেসিক্যালি মাথায় রেখে আমরা হচ্ছে মিরপুরে চলে এসেছি। তো এত যত কালেকশন এখানে দেখছেন, সব কালেকশনের উপরে ফ্ল্যাট 70% ডিসকাউন্ট চলছে। আমি কিছু বোরকা আপনাদের একটু ধরে ধরে দেখাবো অ্যান্ড প্রাইসটা জাস্ট বলে দিব। বাট আরো অনেক কালেকশন কিন্তু শোরুমে আছে, যেমন এই প্রত্যেকটা কালেকশনের উপরে কিন্তু আপনারা 70% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এত এত ধামাকা অফারে আছে, একদম উড়াধুরা প্রাইস। এই বোরকাগুলোর প্রাইস হচ্ছে 1470 টাকা মাত্র। তিনটা কালার দেখিয়ে দিলাম। দেন আরো কিছু বোরকা আমি একটু দেখাই আপনাদেরকে। যেমন এই তিনটা বোরকা দেখাচ্ছি, এগুলো সব ডিসকাউন্টে 1400, মানে এত এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
ডিসকাউন্ট, হ্যাঁ,
মানে এটা যেমন রেগুলার প্রাইস হচ্ছে 4290 টাকা, হ্যাঁ, ডিসকাউন্টে আপনারা হচ্ছে এই বোরকাগুলো পাচ্ছেন। আমি বলে দিচ্ছি এখনই। ওকে, এটা একটা কালার, তারপর হচ্ছে এটা একটা গ্রিন কালার, অ্যান্ড then এটা একটা ব্ল্যাক কালার যেটা আমি অলরেডি পরে আছি। অ্যান্ড এটা প্রাইস হচ্ছে ডিসকাউন্টে কত? তো 4290 টাকা। ওকে, আমি এটা বলছি 1287 টাকায় পেয়ে যাচ্ছেন।
1287 টাকা।
ওকে, নেক্সট আমি আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এই যে এখানকার কালেকশনগুলো আমি একটু দেখাই। এইটা দেখেন, ওয়াও, একদম ডিসকাউন্টে কত টাকা পাচ্ছে? 1470 টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 4900 টাকা। জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। আপনারা সবাই জানেন জাফরানের প্রাইস রেঞ্জ কেমন। অ্যান্ড এই বোরকাগুলো একেবারে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালের বোরকা, বাট আপনাদেরকে 70% ডিসকাউন্টে বেসিক্যালি এই বোরকাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে চলে যাচ্ছে একটা এক্সক্লুসিভ বোরকাতে। এই বোরকাগুলো দেখেন, এইটার রেগুলার প্রাইস হচ্ছে 6900 টাকা। 6900 টাকা এই বোরকাগুলোর প্রাইস ডিসকাউন্টে 2070 টাকায় পাচ্ছেন। ও মাই গড, একেবারে রিজনেবল প্রাইস, মানে কি বলবো, একদম গিফট প্রাইসে আপনাদের বোরকা দিয়ে দিচ্ছে আল-মদিনা বোরকা বাজার। শুধুমাত্র 7 দিন ব্যাপী মিরপুরবাসীদের জন্যই কিন্তু আমাদের এই অফারটা থাকছে। যেমন এই বোরকাগুলো দেখেন কি সুন্দর, আমারটারই মতন, আমি তো পরে আছি আবায়া, আমারটারই হচ্ছে বোরকা ভার্সন আপনারা এটা পাচ্ছেন। তো এটার রেগুলার প্রাইস হচ্ছে 4290 টাকা অ্যান্ড এটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন 1287 টাকায়। একেবারে কি প্রাইস এটা। তো আমাদের শোরুম লোকেশনটা তো আমি বলে দিয়েছি, ঢাকা কমার্স কলেজের ঠিক অপোজিটে। আপনারা এখানে এলে যদি চিনতে অসুবিধা হয় আমাদের হটলাইন নাম্বারে যদি কল করেন আমরা নিয়ে আসবো আপনাদের। লেভেল 4-এ হচ্ছে আমাদের শোরুমটা। অ্যান্ড আমাদের এই ফ্লোরটাতে মোটামুটি সবগুলো শোরুম আছে, আপনারা হচ্ছে অনেকগুলো শোরুম আছে, ব্র্যান্ডেড শোরুম, আপনারা এখানে এলেই আমাদের লোকেশনটা ইজিলি পেয়ে যাবেন। যেমন এই বোরকাটা 4290 টাকা রেগুলার প্রাইস, 1287 টাকায় পেয়ে যাচ্ছেন। কি প্রাইস আসলে কি বলবো আমি, একদম রিজনেবল। শুধুমাত্র গিফট দেওয়ার জন্য আল-মদিনা বোরকা বাজার আপনাদের জন্য এই বোরকাগুলো এত রিজনেবল প্রাইসে দিচ্ছে। যেমন এই বোরকাটা 1047 টাকায় পাচ্ছেন, কে বলবে এটা 1047 টাকার বোরকা? অ্যান্ড এটার রেগুলার প্রাইস ছিল 3490 টাকা। একেবারে মানে গিফটের থেকেও গিফট, মানে একদম ফ্রিতেই দিয়ে দিচ্ছে এই বোরকাগুলো বলা চলে আল-মদিনা বোরকা বাজার। দেন এটা যেমন 1770 টাকায় পাচ্ছেন, এটা জানেন এটা আমাদের কি পরিমাণ হিট কালেকশন, এবং এটার এতগুলো কালার ছিল, ব্ল্যাক ছিল, হোয়াইট ছিল, সব কালার মোটামুটি কিন্তু আপুরা নিয়ে নিয়ে পাগল করে ফেলেছে। রেগুলার প্রাইস হচ্ছে 5900 টাকা, আর ডিসকাউন্টে আপনারা 1770 টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম অসাধারণ অনেক কালেকশন কিন্তু আমাদের এই শোরুমটাতে আছে, চলে আসতে হবে সরাসরি আমাদের এই শোরুমে, না হলে কিন্তু টোটালি মিস। এছাড়া কিন্তু কিছু হিজাব আছে, কোটি কালেকশন আছে, যেগুলো আপনারা 200 টাকায় আপনারা পেয়ে যাবেন। সো আল-মদিনা বোরকা বাজার মিরপুরের যে আউটলেটটা আছে, এটা হচ্ছে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের এই আউটলেটটা ওপেন থাকবে, অ্যান্ড শুক্রবার হচ্ছে আমাদের আউটলেটটা অফ থাকবে। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কিন্তু যমুনা বসুন্ধরা যারা আছেন, যমুনা বসুন্ধরা তো শোরুম আছে, ওখানেও ভিজিট করতে পারেন, বাট এই ডিসকাউন্টটা কিন্তু শুধুমাত্র মিরপুরবাসীদের জন্য। সো তাড়াতাড়ি করে চলে আসুন আমাদের মিরপুরের নতুন আউটলেটে, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Have a happy shopping.